তালের সিজনে তালের বিভিন্ন ধরনের পিঠে না খেলে মন ভরে না, তাই আমি আজকে একটা পিঠে রেসিপি তোমাদের কাছে শেয়ার করব। এই পিঠেটা বিবিখানা পিঠে বা তালের ভাপা পিঠে বলা হয়। এটা ঝামেলা ছাড়াই খুব সহজেই তৈরি করে নেওয়া যায়। এটা একবারে স্পঞ্জি কেকের মতো হয়, পিঠেটা একবারে স্পঞ্জি হয়, পুরোটাই জালি জালি হয়, খুব সুন্দর খেতে হয়। চলো। নমস্কার বন্ধুরা, আমি কৃষ্ণকলি, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি কোনো রকম ঝামেলা ছাড়াই তালের ভাপা পিঠা বা বিবিখানা পিঠা রেসিপি তোমাদের কাছে শেয়ার করব। চলো রেসিপিটা দেখাই, আশা করি তোমাদের ভালো লাগবে। পাকা তালের ভাপা পিঠে বানাবার জন্য আমি প্রথমে একটা পাকা তাল নিয়ে নিয়েছি। তালটা এরকম কালো আর গোল দেখে নিতে হবে। লালচে ধরনের তালগুলো একটু তেতো হওয়ার সম্ভাবনা থাকে। প্রথমে আমি তালটা ভালো করে ধুয়ে নেব। তালটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এই ভাপা পিঠেটাকে বিবিখানা পিঠেও বলা হয়। আমি এবারে এর মাথাটা ছাড়িয়ে নেব। এটা খুব সহজেই ছাড়ানো যাবে, এটা পাকা তাল বলে টান দিলেই ছাড়ানো যাবে। আমি ছাড়িয়ে নিয়েছি, এটা আবার ধুয়ে নেবো, এতে অনেক নোংরা লেগে রয়েছে, আর একবার ভালো করে ধুয়ে নেব। আমি ধুয়ে নিয়েছি, খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। এবারে খোসাটা ছাড়িয়ে দিতে হবে। এই খোসাটা আস্তে আস্তে এরম করে করে ছাড়িয়ে নেব, টান দিয়ে দিয়ে। খোসাটা খুব সহজেই উঠে যাবে। এরমভাবে পুরো খোসাটা ছাড়িয়ে নিচ্ছি আমি। তালের খোসাটা আমি ছাড়িয়ে নিয়েছি খুব সুন্দর করে। এবারে আমি আঁঠিগুলোকে একটু আলাদা করে নেব। এই যে আঁঠি আলাদা করে নিলাম, তিনটে আঁঠি আছে। এবার একটু সামান্য জল দিয়ে আমি এটা একটু চটকে নেবো, তাহলে রসটা ভালো বেরোবে। এই যে একটু জল দেবো, বেশি জল দেবো না, তাহলে পাতলা হয়ে যাবে। এটা পাকা তালই আছে, নরম খুব। এরকম একটু চটকে নিলে রসটা ভালো বেরোবে। আমি এটার সাথে তালের পাল্পটা বের করে নেব। এটা দিয়ে আমার খুব সুবিধে হয়। এটা দিয়ে এই যে এরকম করে করবো আর পাল্পটা এপাশে বেরোতে থাকবে।
এই যে তালটা, এই পাল্পটা বেরিয়ে গেল, আমি এটা নিয়ে নেবো এরকম করে। এইভাবে আমি সমস্ত তালটাই পাল্প বের করে নিচ্ছি। আমি আতপ চালটা আমি ভিজতে দিয়ে দেবো, ততক্ষণ ভিজে থাকবে। এই চালটা ভালো করে ধুয়ে আমি 3-4 ঘন্টার জন্য ভিজতে দিয়ে দেবো চালগুড়ি বানানোর জন্য। আমি চালটা ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে এটা ভিজতে দিয়ে দেবো। এটা 3-4 ঘন্টা ভিজবে, ততক্ষণে আমি তালের পাল্পটা আমি বের করে নেব। আমার সব তালটাই মারা হয়ে গেছে, আমি একেবারে সাদা করে মেরে নিয়েছি। আমার এতটা পাল্প বেরিয়েছে, কিন্তু এটা একটুখানি ছেঁকে নিতে হবে। তার জন্য একটা বাটি নিয়ে নিয়েছি, একটা চালনিতে নিচে পড়ে যাচ্ছে, এই যে এরম করে খুব সুন্দর করে এরম করে আমি এটা ছেঁকে নিচ্ছি। আমি সবটা চেলে নিয়েছি, ছেঁকে নিয়েছি। এই যে এতটা আমার হয়েছে। আর এই যে এইগুলো বেরিয়েছে, এগুলো সবসময় একটু ছেঁকে নিতে হবে, নাহলে এগুলো মুখে পড়লে ভালো হবে না। এবার এটা ঢাকা দিয়ে আমি রেখে দেবো এক পাশে। আমি চালটা এবারে গুঁড়ো করে নেব। আমি চালটা ভিজতে দিয়েছিলাম, এটা গুঁড়ো করে নেব। এবারে চালটা জলটা ঝরিয়ে নেব আমি। এই ছাঁকনিতে দিয়ে দিলাম। এই যে জলটা ঝরিয়ে নেব, শুধু ঝরিয়ে নিলেই হবে, বেশি শুকনো করব না। এই যে ঝরিয়ে নিয়েছি জলটা। এবারে অল্প অল্প করে মিক্সির জারে দিয়ে দেবো। হয়ে গেছে, এটা নামিয়ে দিচ্ছি। আমি এটা চাটনিতে নিয়ে নিচ্ছি। এবার আমি চেলে নেবো এটা। আমি এটা চেলে নিয়েছি, এই যে কিছুই বেরোয়নি। আমি বাকি চালটাও দিয়ে দেবো, মিক্সি জারের মধ্যে দিয়ে দেবো।
তার সঙ্গে এই যেটা বেরোলো এইটাও দিয়ে দেবো। এটাও আমার গুঁড়ো হয়ে গেছে। এবার এটাও আমি চেলে নিচ্ছি। এই যে নিয়ে নিয়েছি আমি, এটা চেলে নেবো এবারে। এই যে চেলে নিয়েছি আমি, কিছুই বেরোয়নি। আমার চালগুড়ি রেডি হয়ে গেছে। এই এতটা চালগুড়ি হয়েছে। আমি এবারে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিই। প্রথমে আমি 3 কাপ চালগুড়ি দিয়ে দেবো। এই যে চালগুড়িটা বানালাম, 3 কাপ দিয়ে দেবো। এই যে ভর্তি ভর্তি 1 কাপ নিয়ে নিলাম, 1 কাপ হলো, এই 2 কাপ, আর 1 কাপ নিয়ে নেবো, এই 3 কাপ। আমার চালগুড়িটা একেবারে মাপে মাপে হয়ে গেছে, পুরোই লেগে গেল। 3 কাপই হয়েছিল, পুরো মাপে মাপে হয়েছে। এগুলোও দিয়ে দেবো আমি। সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি, এই যে এইটুকুনি নুন দিয়ে দিচ্ছি। আর আমি হাফ কাপ চিনি দিচ্ছি। মিষ্টিটা তোমরা তোমাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারবে। আমি হাফ কাপ দিলাম, এটা ঠিকই হবে মিষ্টিটা। আর 1 কাপ পাউডার দুধ দেবো আমি। এবারে শুকনো উপকরণগুলো আমি একটুখানি মিশিয়ে নিচ্ছি। আমি 1 কাপ পাল্প দিচ্ছি, তালের পাল্প 1 কাপ দিয়ে মাখছি। তারপর লাগলে আবার দেবো, আর একটু দেবো লাগবে, ওই জন্য আমি আবার 1 কাপ নিয়েছি, পুরোটা দেবো না, একটু একটু করে দিয়ে আমি দেখছি কতটা লাগে। পুরোটা আমার লাগবে না, এতটা দিয়েছি, আর এতটা দেবো না, এটা রেখে দিলাম। আর আমি একটা ডিম দিয়ে দেবো এর মধ্যে। এবারে মেখে নেবো ভালো করে। এবারে এটা আমি ঢাকা দিয়ে 3-4 ঘন্টা রেখে দেবো আমি এটা।
এই যে আমি ঢাকা দিয়ে দিলাম, এটা 3-4 ঘন্টা থাক, তারপর আমি আবার আসছি। আমি 5 ঘন্টা পর ফিরে এলাম। দেখো ব্যাটারটা একেবারে সেট হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে, দেখছো কত সুন্দর হয়েছে। এবারে এটাকে আমি একটুখানি হাত দিয়ে ভালো করে মেখে নেবো, হাওয়াগুলো বের করে দেবো, ভালো করে মেখে নেবো। আমি এই মিশ্রণটা একটুখানি মিক্সিতে ব্লেন্ড করে নিয়েছি, সেটা আমার দেখানো হয়নি। ব্লেন্ড করার সময় আমি আরও 1/4 কাপ চিনি দিয়েছি, মিষ্টিটা আমার মনে হয়েছিল কম হবে। আগে হাফ কাপ দিয়েছিলাম, তারপর 1/4 কাপ চিনি দিলাম, মানে 3-4 কাপ, মানে 1 কাপের একটু কম চিনি দিয়েছি। তোমরা বেশি মিষ্টি চাইলে 1 কাপ চিনি দিতে পারো। আর আমি তালের পাল্প আরও 3 টেবিল চামচ দিয়েছিলাম। মোট আমার 1.5 কাপ তালের পাল্প লেগেছে। 3 কাপ চাল গুঁড়ির সঙ্গে 1.5 কাপ তালের পাল্প লেগেছে। এবার আমি এটা হাত দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ব্যাটারটা রেডি করার আগে আমি যে পাত্রে পিঠেটা বসাবো, আমি এই হাঁড়িটাতে বসাবো, সেইটা আগে একটু রেডি করে নিই। হাঁড়িতে আমি এতটা জল নিয়ে নেব, এটাতে আমি স্টিম করব। আমি এতটা জল নিয়ে নিয়েছি, এবার গ্যাসে বসিয়ে দেবো। জলটা ফুটে উঠলে হাঁড়ির মুখটা আমি কাপড় দিয়ে বন্ধ করে দেবো। হাঁড়িটা ঢাকা দিয়ে দিলাম, জলটা ফুটে উঠুক। আমার জলটা ফুটে গেছে, আমি এবার ফ্লেমটা একেবারে লো করে দেবো। লো করে হাঁড়িটা নামিয়ে হাঁড়ির মুখটা আমি বেঁধে দেবো, কাপড় দিয়ে বেঁধে দিচ্ছি। আমি এই কাপড়টা দিয়ে হাঁড়ির মুখটা বেঁধে দেবো, এই দড়িটা দিয়ে বেঁধে দেবো মুখটা। আমি কাপড় দিয়ে এটা হাঁড়ির মুখটা বেঁধে দিয়েছি। এবার আমি এটা গ্যাসে বসিয়ে দিচ্ছি। আমার এটা পিঠে করার জন্য একেবারে রেডি হয়ে গেছে, ফ্লেমটা লো আছে। আমি এবার ব্যাটারটাকে রেডি করছি। ব্যাটারটা আমি ফেটিয়ে নিয়েছি হাত দিয়ে। এবারে আমি 1 প্যাকেট ইনো এর মধ্যে দিয়ে দেবো। এই যে ইনোটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এই ইনোটা ঠিক পিঠেটা তৈরি করার আগেই দিতে হবে, বেশি আগে দেওয়া চলবে না। আমি এই ইনোটা দিয়ে দিলাম। এই ইনোটা অ্যাক্টিভেট হওয়ার জন্য এর উপরে একটুখানি জল দিয়ে দিতে হবে। আমি 2 চামচ জল দিয়ে দিলাম, বেশি জল দেবো না। দিয়ে এটা আমি আলতো করে আমি একটু মেখে নেব। আমার ব্যাটার একেবারে রেডি পিঠে করার জন্য। এরকম ব্যাটারটা হবে, ঠিক কেকের ব্যাটারের মতোই হবে ব্যাটারটা, ঠিক এরকম হবে।
এবারে আমি ব্যাটারটা দিয়ে দেবো। আমি 1/4 কাপের এই মাপে ব্যাটারটা নেবো। এটার আমি এক কাপ এক কাপ করে দেবো। আমার হাঁড়ির মুখের জায়গাটা ছোট, আমি সেটা কম কমিয়ে দেবো। আমি এই কাপড়টার উপরে দিয়ে দেবো ব্যাটারটা। আমি ব্যাটারটা দিয়ে দিয়েছি। এবারে এর উপরে আমি একটুখানি নারকেল কোড়া দিয়ে দেবো, তাহলে এটা খেতে ভালো লাগবে। ফ্রেশ নারকেল কোড়া দিচ্ছি। এইবারে মুখটা আমি একটুখানি ঢাকা দিয়ে দেবো। এই বাটিটা দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। এই বাটিটা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। ফ্লেমটা লো আছে। আমি 7 থেকে 8 মিনিট পরে আমি চেক করবো এটা হয়েছে কি না। এটা স্টিমে আস্তে আস্তে হতে থাকবে। আমি 8 মিনিট পরে আবার আসছি। আমি উপরে একটা ভারী জিনিস দিয়ে দিলাম যাতে একটু চাপা হয়ে থাকে, ওই জন্য।
আমি 8 মিনিট পরে এলাম, আমি একটু চেক করে দেখব এটা হয়েছে কি না। আমি টুথপিক দিয়ে চেক করব। এতে একটু লেগে লেগে যাচ্ছে, তার মানে এখন আর একটু হবে। আমি আর একটু ঢাকা দিয়ে দেবো।
আমি এবার পুরো 10 মিনিট পর এলাম। এবারে আমি চেক করে দেখবো, আশা করি হয়ে যাবে। এইগুলো যত সময় নারকেল কোড়াটা লাগছে, এটা হয়ে গেছে। হ্যাঁ, হয়ে গেছে। এবারে আমি তুলে নেবো, এটার সাহায্যে আমি এটা তুলে নেব। আমি এটা থালার মধ্যে তুলে নিলাম। এই যে একটা হলো। করে নিয়ে আমি এরপর আবার দিয়ে দেবো। দেওয়ার আগে প্রত্যেকবার একটুখানি ঘেটে নেবো। আমি আবার 1 কাপ নিয়ে নিলাম, 1/4 কাপ এটা নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার নারকেল কোড়া দিয়ে দিলাম এর ওপরে একটুখানি। আমার এই পিঠেটাও হয়ে গেছে, আমি এটা নামিয়ে দেবো।
এই যে রেখে দিলাম, আমি আবার দিয়ে দেবো, এটা ঢাকা দিয়ে দেবো। আমি আবার আগে একটুখানি এরকম করে ফেটিয়ে নিতে হবে। আমি আবার এক বাটি নিয়ে নিলাম, মানে এটা 1/4 কাপের ইয়ে, এটা নিয়ে নিলাম। দিচ্ছি আমি খুব সহজভাবে এই পিঠেটা তৈরি করা দেখাচ্ছি। একটু নারকেল কোড়াও দিয়ে দেবো। এবারে ঢাকা দিয়ে দেবো। 10 মিনিট পরে আমি এটা দেখব। 10 মিনিটে এটা হয়ে যাচ্ছে। আমি প্রথমবার চেক করে দেখে নিয়েছিলাম, প্রত্যেকটা পিঠে 10 মিনিট করেই লাগছে, ওই জন্য আর চেক করছি না। 10 মিনিটে আমি তুলে নিচ্ছি পিঠেগুলো। এটা বানাতে বানাতে যদি হাঁড়ির জলটা শেষ হয়ে যায় তবে একবার চেক করে নিতে হবে। আমার মনে হচ্ছে জলটা অনেকটাই কমে গেছে। আমার এইটা তুলে নেওয়ার পরে আমি একটু চেক করে নেব, একবার চেক করে নেওয়া দরকার। আমি শেষের দিকে পিঠেগুলো হয়ে এসছে, শেষ আমি একবার চেক করে নেব। জলটা বোধহয় শেষ হয়ে এসছে।
আমার এটা হয়ে গেছে, এটা আমার লাস্ট, সব পিঠেগুলো হয়ে গেছে, এটা আমার লাস্ট। আমার হাঁড়ির জলটা আমি চেক করতে গিয়ে দেখলাম অনেকটাই কমে গেছিলো। যখন দেখবো স্টিমটা কম বেরোচ্ছে তখন বুঝবো জলটা কমে গেছে। আমি জলটা আরেকটু, হাঁড়িটা খুলে জলটা আরেকটু দিয়ে দিয়েছিলাম পরের দিকে, দিয়ে তখন তারপর স্টিমটা ঠিকমতো বেরোচ্ছিলো। প্রথমে স্টিমটা একটু কম বেরোচ্ছিলো। আমি এটা তুলে নেব। এই যে উঠে গেল। এই যে আমি এখানে রেখে দিচ্ছি, আমার সবগুলো হয়ে গেল।
আমার টোটাল 12খানা হয়েছে। আমি যে মাপটা নিয়েছিলাম 3 কাপ চাল গুঁড়ি, 1.5 কাপ তালের পাল্প আর 1 কাপ পাউডার দুধ দিয়ে যে মাপটা নিয়েছিলাম তাতে আমার 12খানা টোটাল হয়েছে। এগুলো খুব সফট, এটা এখন নামালাম, এটা গরম, প্রচণ্ড সফট হয় এগুলো। এগুলো দেখেই বুঝতে পারছো কতটা সফট, আর ভেতরটা একেবারে জালিদার। ভেতরটা দেখো, ভেঙে দেখাচ্ছি, ভেতরটা একেবারে জালিদার, খুব সফট হয়, কোনো রকম ঝামেলা ছাড়াই এগুলো তৈরি করে যায়। আমি মুঠো করে নিচ্ছি, দেখো, এই দেখো, এটা একটু ভেঙে দেখাচ্ছি, পুরোটাই জালিদার। এটা খেতে কিন্তু খুব সুন্দর হয়। এগুলো বানিয়ে না খেলে বুঝতেই পারবে না যে এত সুন্দর একটা পিঠে তৈরি হয়।
দেখলে তো কত সহজে এরকম সুন্দর পিঠে বানিয়ে নেওয়া যায়, একেবারে সফট, কোনো রকম ঝামেলা ছাড়াই এই পিঠেগুলো বানিয়ে নেওয়া যাবে। আমি খুবই সহজ করে দেখিয়েছি, কোনো রকম ঝামেলা ছাড়াই। প্রত্যেকটা পিঠে প্রথমে টাইমটা দেখে নিতে হবে কত কত করে টাইমটা লাগছে, ক মিনিট করে, তারপর আর টাইম চেক করতে হবে না। আমি এটা প্রত্যেকটা 10 মিনিট টাইম লেগেছে আমার, একটু সময় নিয়ে করতে হবে। তবে এই পিঠেগুলো অসম্ভব খেতে ভালো হয়, একবার না বানালে বুঝতেই পারবে না যে এত সুন্দর পিঠে বানানো যায়। মুখে দিলেই পিঠেগুলো একেবারে মিলিয়ে যাবে। ঘরে গেস্ট এলে গেস্টকেও দিতে পারবে, তারাও খুব প্রশংসা করবে। আমার ভিডিওটা আজ এই পর্যন্ত। যদি ভালো লাগে তবে লাইক শেয়ার করে দেবে, আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হও তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর যদি ভিডিওটা ফেসবুক থেকে দেখো তবে পেজটা ফলো করে দেবে। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তাদের অসংখ্য ধন্যবাদ। চলি বন্ধু, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি। ভালো থাকবে, সুস্থ থাকবে।